তাহলে আপনার লগে কথা ফাইনাল।
গেটটা জাম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম কাকা।
কাকায় আমারে তাপ্পর মারলো এই লোকের সামনে।
এমএলএ তো সব আপনি একটু দূরে যান তো। হারাম দাদা, আমি কতবার খুশি মানুষের সামনে আমার যেন কাকা না ডাহস।
কেন কাকা, আপনি তো আমার আপন কাকা লাগেন।
হারাম দাদা, তোরে আমি কইছি যে তুই যে আমার ভাতিজা লাগস, এই কথাটা গোপন রাখবি, এই দুনিয়া কেউ যেন না জানে তুই আমার আপন রক্তের ভাতিজা। মনে রাখবি আমি এই বাড়ির মালিক আর তুই এই বাড়ির দারোয়ান, তোর আর আমার সম্পর্ক এইটাই।
আপনি আমার আপন কাকা হইয়া আমার সাথে এরকম করতে পারলেন, আরেকজনের সামনে আমার তাপ্পর মারছেন।
আরে তো জুতা কই দারোয়ান হইয়া বাড়ির মালিক হয়ে পড়তে।
কাকা, আব্বা তো আমার গ্রামের তে আপনার কাছে পাঠাইছে, আমারে কইছিল আপনি আমার একটা ভালো চাকরি দিবেন, আপনি তো আমার দারোয়ান বানায় রাখছেন।
তুই আবারও আমার কাকা কস? আর একদিন যদি আমার কাকা কস তাহলে তোর এই দারোয়ানের চাকরিও থাকতো না, বাড়িতে দরকার মরতে হইব। খবরদার, আর কোনোদিন তুই আমার কাকা কইবি না। আমার ভাইয়ের দিকে তাকায়া শুধু তোরে আমি এই দারোয়ানের চাকরি দেয় রাখছি।
আমার আপন কাকা হয়ে আমার সাথে এরকম করতে পারলো, ওনারে নাকি স্যার কইয়া ডাকতাম।
স্যার কি হয়েছে?
আর এতে কিছু না, পোলাপান একটু কথা কম পুনে আসে।
আমার আব্বা গরিব দেখে আমি এই চাকরিটা করতেছি।
শুন, তোর বোন নাকি তোর বোন বাগনি রে লইয়া কক্সবাজার বেড়াইতে যাইব, দেখছেন বিমানের টিকিট নি পাওয়া যায়।
ঠিক আছে দুলা ভাই, আমি গিয়ে যে ট্রাভেলসে যোগাযোগ করে আমরা বিমানের টিকিট কবে পাওয়া যায়।
কিরে তুই এনে কে লাগিয়া?
স্যার, আমি যে কেড়ে আইছি, আমার বন্ধু বান্ধবের লগে যোগাযোগ করতাম, বাড়িতে কথা কইতাম, আব্বা অসুখ না, আব্বার একটু দেখতাম। আমার যদি একটা বড় মোবাইল কিনে দিতেন, ওই যে ভিডিও কলে দেখুন যা কথা কন যা, এরকম একটা মোবাইল কিনে দিবেন আমারে।
এ মোবাইল কিন্তু দুলা ভাই এর যে মোবাইল কিনে দিবাই প্রায় দুই তিন মাসের বেতন, এর কোনো মোবাইল টোন কিনে দেন দে। এ হলো বাড়ির দারোয়ান, লাডিলে শুধু ডিউটি করবো।
হ্যাঁ তো ঠিকই কইছি, তোর মোবাইলের কে দরকার?
স্যার, আমরা গ্রামের অনেক বন্ধু বান্ধব আছে বিদেশ তাহে, এরা লোক একটু যোগাযোগ করতাম, অনেকদিন ধরে কথাবার্তা না, তো একটা মোবাইল কিনে দিলে আমার অনেক উপকার হইতো।
হ্যাঁ বুঝছি, আর একটা মোবাইল কিনে দিচ্ছেন।
আচ্ছা আমি আমার আজকে তাই না।
যা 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 ডিউটি কর।
এ মোবাইল কিন্তু শখ।
আসসালামু আলাইকুম স্যার, আমার লাগে না কইছিল একটা মোবাইল কিনতে, মোবাইল কি কিনছুন?
হ্যাঁ মোবাইল তো একটা কিনছি, খুব ভালো মোবাইল নে, কথা কইতে পারবি।
এই কি মোবাইল? এটা তো এই বাটন মোবাইল। আমি তো বাটন মোবাইল চাইছি না, আমি তো স্যারের কইছিলাম একটা টাচ মোবাইল কিনে দিত, ভিডিও কলে কথা কোন যা সেইটা মোবাইল কিনে দিত। এই মোবাইল তো আমার দরকার নাই, এটা মোবাইল তো আমার কাছে একটা আছে।
হ্যাঁ বলত, এটা তো বালা মোবাইল। তুই যে কথা টাচ মোবাইলের কথা, সেই মোবাইলের দাম কত জানস? প্রতি মাসে এমবি বাড়ানো লাগবো, রিচার্জ করানো লাগবো। সেই তা আজারে চিন্তা করিস না, এটা তোর লাগা বালিছে। তোর যে মোবাইল দিছি এটা বালা মোবাইল, তুই গান টান শুনতে পারবি। আর তোর যে মোবাইল কিনে দিছি, খবরদার দুলাবার কাছে কিন্তু অন্য কিছু কইস না। ডিউটি কর, মন দে।
আল্লাহ, আমি কোন জায়গায় আয়া পড়লাম? আমার সাথে কি হইতাছে এইগুলা?
বাপের টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। চাইলাম কি মোবাইল, আর আমার আইনে দিল কি মোবাইল।
রিয়াদ কইরে তুই একটু এদিকে আয়।
কাকাই ডাকতেছে না, যাই তাড়াতাড়ি যাই দেখি কি কাম, নইলে আবার চিল্লা চিল্লি করবো।
স্যার কি হয়েছে?
জুতাটা একটু মুচ্ছা রেডি করতো, আমি এক জায়গায় যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি মুছতাছি।
বাপে বাড়ির থেকে কয়া পাঠাইছে আমারে কি চাকরি দিব, আর এখানে আয়া আমি কি চাকরি পাইলাম।
কিরে গেট খোলা দারোয়ান কই? দেখছস কারবারটা? আমি দুলাবার আগে কইছি এসব আলতু ফালতু লোক গ্রামের থেকে নাই নিয়া দারোয়ান বানাইতো। হ্যাঁ, বাড়িতে একটা কয় ক্ষতি জায়গা। দুলাভাই, দুলাভাই কই আপনি? কিরে তুই যেন বই জুতা সাফ করতেছস, গেট খালি ঘরে সুর টুড্ডু হয়, তোরা কোনো আহল জ্ঞান নাই গা, গেট খালি রাখিয়া এনে কাজ করতেছস, যা গেটে যা।
কাকা শালা হয়ে আমার সাথে যে আচরণ করে, মনে হয় এই বাড়ির মালিক উনি।
কোম্পানির দিকে একটু নজর দেন।
স্যার নেন, রাখেন এই পোশাকগুলা।
পোশাক রাখতাম মানে?
স্যার আমি আর আপনার বাড়িতে চাকরি করব না, আমি আজকে এই গ্রামে চলে যাইতাছি।
চাকরি করতে না মানে? তুই যদি চাকরি না করস তাহলে তোর গ্রামে তো তোর বাবা না কায়া মরবো।
আমার শরীরে এক ফুটা রক্ত থাকতে আমি দিমু না আমার বাপেরে না খায়া মরতে। আমি আপনার মতো বিশ্বাসঘাতক না।
বিশ্বাসঘাতক মানে? আমি কি বিশ্বাসঘাতকতা করছি?
যে মানুষটা খায়া না খায়া আপনারে কষ্ট করে পড়াশোনা করাইছে, আপনারে ডাকা রাখছে, আজকে আপনি পড়াশোনা করে শিক্ষিত হইয়া এত বড় লোক হয়েছেন, এত বড় একটা বাড়ি করছেন, কোনোদিন ওই মানুষটারে আপনার বাড়িতে আনেন নাই আপনি। আপনার আপন ভাই গ্রামে অসুস্থ হইয়া মরতাছে, কোনোদিন তার খোঁজখবর নিতে গেছেন? খোঁজখবর নেন নাই। আমার বাপে কত শখ করে আপনার কাছে পাঠাইছিল, আমারে বলছে যা তুই ঢাকা যা, আমার ভাইয়ের কাছে যা, আমার ভাইয়ের অনেক কিছু আছে, অনেক বড় বাড়ি আছে, অনেকগুলা কোম্পানি আছে, তোর একটা ভালো চাকরি দিব।
আমি কত শখ করে কত আশা নিয়ে আপনার কাছে আইছি যে আমার আপন কাকা আমারে দেখবো, আমারে ভালো একটা জায়গায় নিয়ে যাইবো। সেই কাকা আজকে আমারে তার বাড়ির দারোয়ান বানায় রাখছে।
কি, তুমি এলার আপন ভাতিজা? আপনি এই ছেলের চাচা হন?
স্যার, উনি আমার চাচা হইতে যাইব কেন? উনি যদি আমার চাচাই হইতো তাইলে কি আর উনার বাড়ির গেটের দারোয়ান বানায় রাখে আমারে? মানুষের কাছে কি আমার পরিচয় গোপন রাখে উনি? উনি তো আমার স্যার হয়।
স্যার, আপনি এরকম মানুষ, আপনি নিজের ভাতিজারে দারোয়ান বানায় রাখছেন। স্যার, আমি আপনার কোম্পানির ম্যানেজার, তারপরও দেন যে আমার বাইকনারে কত বড় পোস্টে চাকরি দিয়ে রাখছি, আর আপনি আপন চাচা হইয়া আপনার ভাতিজারে দারোয়ান বানায় রাখছেন। আপনি তো চাইলে আপনার কোম্পানিতে আপনার ভাতিজারে ভালো একটা পোস্টে রাখতে পারেন।
উনি আমারে ভালো চাকরি দিব কেন? আমি যদি ভালো চাকরি করে টাকা পয়সা কামাই, উনার মতো একটা বাড়ি করে ফেলি, এই প্রতিহিংসায় উনি আমার চাকরি দেয় নাই। উনি উনার শালারে দেখেন কত বড় পোস্ট দিয়া রাখছে, উনার সবকিছু দেখাশোনা করে, উনার কাছ থেকে টাকা মাইরা উনার শালা এরকম আরেকটা বাড়ি করতেছে।
কি কস তুই? আমার শালা আমার কাছ থেকে টেহা মারে? ওই ডলার কই রে তুই?
আপনি জিজ্ঞাসা করেন আপনার শালারে।
কি ব্যাপার দুলা ভাই, আমাকে ডাকছেন? কিরে তুই গেটের দারোয়ান, তুই তবে গেট তুই এনে কেন?
কিরে ডলার, তুই বলে আমার কাছ থেকে টাকা পয়সা মারস, এই পর্যন্ত কত টাকা নিছস?
কি কোন দুলা ভাই, আমি আপনার টাকা পয়সা মারি, আপনি আমাকে অবিশ্বাস করলেন? কে বলছে কথা?
কে আবার এই তো রিয়াদে কইলো।
কিরে তুই বাড়ি একটা সাধারণ দারোয়ান হইয়া আমার দুলাভাইয়ের কাছে আমার নামে কমপ্লেন করস? আমি তোর চাকরি আজকে নট করে দিব। আমার দুলাভাইয়ের মিল, ফ্যাক্টরি, বাড়ি, বিজনেস সবকিছু দেওয়ার দায়িত্ব আমার। আজকের থেকে তোর চাকরি নট.
আপনি আমারে কি চাকরি থেকে নট করবেন? আমি নিজেই তো আজকে এই চাকরি ছাড়ে দিতেছি। যে চাকরিতে কোনো মান সম্মান নাই, এই চাকরি আমি করতাম না। আমরা গরিব হইতে পারি, আমাদের একটা মান সম্মান আছে, আমাদের ইজ্জত আছে। নেন কাপড়গুলা রাখেন।
বাইস্তা, তুই আমারে ভুল বুঝিস না, আমি অনেক ভুল করে ফেলাইছি তোর লগে। আজকে তোর বাপের কারণে আমি আজকে এত বড় লোক হয়েছি। আমি তো আমি টাকা পয়সার মোহে পড়িয়া আমিও আমার নিজের আমি আড়াইয়া দিছি। বাবা তুই যাইস না, তুই এই বাড়িতে থাকবি, তোরে আমি ভালো একটা চাকরি দেব।
আরে অযায় তো সরস বিদায় করে দেন, আমরা প্রয়োজনে নতুন দারোয়ান রাখবো।
চুপ করো তুমি।
চাচা, আমার জন্য আপনাদের মধ্যে ঝামেলা করার দরকার নাই। আপনারা বড় লোক মানুষ, আপনারা বড় ব্যাপার, এখানে আমার না থাকাই ভালো। নেন আপনি রাখেন ড্রেসগুলা, নেন থাকেন চাচা। আর যদি কোনো অন্যায় করে থাকি আপনাদের সাথে এতদিনে, আমার মাফ করে দিয়েন চাচা।
আমি আমার বাতিজার লগে বড় অন্যায় করে ফেলাইছি, আমার এটা করা হয়েছে না।
আজকে এখানে এসে বুঝতে পারলাম আপন মানুষ কিভাবে পর হয়ে যায়। যেই চাচার কাছে বাপে এত শখ করে পাঠাইলো, এত স্বপ্ন নিয়ে আসলাম আমি, সেই চাচা আমার সাথে এরকম করতে পারলো। আজকে নিজের লোকের কাছে না আইসা যদি দূরে কোথাও যাইতাম, ছোটখাটো চাকরি করলেও একটা সম্মান পাইতাম। একটা কথা আছে, আপনের থেকে পর ভালো, দূর দূরান্তে ভিক্ষা ভালো।